আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে দেখেন, আমরা এই কাতারে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ফায়ার ফাইটিংয়ের কাজ করতেছি। এই যে দেখতেছেন লাল পাইপ, তো এই লিফটটা দিয়ে, এটা হচ্ছে একটা মেইন লিফট, হ্যান্ড লিফট, এটা দিয়ে আমরা এইভাবে উপরে পাইপ উঠাই। যেভাবে পাইপ উঠাই, 4 ইঞ্চি পাইপ, 4 ইঞ্চি পাইপ উঠাইতেছি আমরা। আমাদের এক ভাই কাতার প্রবাসী, আমাদের সহযোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, আমাদের সাথে কাজ করতেছে। আসলে অনেক পরিশ্রমের একটা কাজ। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর পরিশ্রম ছাড়া কখনো সাফল্য আসে না, এটাই বাস্তবতা। পরিশ্রম করেন, দেখবেন একদিন সাফল্যতা দেখা পাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা সবাই দেখবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।